ইয়াদউ ইলা দারিস সালাম। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। কোরআন শরীফের বারো নম্বর এগারো, সন্দেহ হলে দুই সাইডে হাফেজ আছে, জিজ্ঞাসা করে দেখো। সূরার নাম সূরা ইউনুস, আয়াত নম্বর পঁচিশ, পঁচিশ নম্বর আয়াত আছে, দেখে নেন। রব্বে জুল জালাল সুন্দর করে শুনেছে, শুনে নেন। ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। রব্বে জুল জালাল শান্তির ঘরের দিকে দাওয়াত দিচ্ছে, আল্লাহ পাক শান্তির ঘরের দিকে দাওয়াত দিচ্ছে। শান্তির ঘরের মালিক যিনি, তিনি শান্তির ঘরের দাওয়াত দিচ্ছে। শান্তির ঘরটা হলো জান্নাতি ঘর। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, হাড়োয়া এলাকার যুবকেরা, গোয়ালপুর এলাকার নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, রব্বে জুল জালাল শান্তির ঘরের দিকে দাওয়াত দিচ্ছে। আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ পাক যাকে চান সোজা রাস্তা, সঠিক রাস্তার হিদায়াত দান করেন। আমরা যারা এখানে বসেছি সকলেই হিদায়াত পেতে চাই কি চাই না? হিদায়াতের জন্য আল্লাহর কাছে আমরা অগণিতবার দোয়া করি, নামাজের ভিতরে বলে বাইরে বলি, সকলেই আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও গোয়ালপুর এলাকার যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমি কালিমুল্লাহ বসার জন্য বলবো না, আর একজন থাকলে আমার যেমন বায়ান হবে, শত মানুষ থাকলে তেমন বায়ান হবে, খুবই বেশি হবে না। রব্বে জুল জালাল শান্তির ঘরের দিকে দাওয়াত দিচ্ছে, আল্লাহ পাক দাওয়াত দিচ্ছে। আল্লাহ পাক যাকে চান তাকে সোজা রাস্তার হিদায়াত দেন, আল্লাহ পাক যাকে চান তাকে সঠিক রাস্তায় চলাচলের হিদায়াত দান করেন। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, শান্তির ঘরের জন্য দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাক আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমার এবং আপনার নবীকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। রব্বে জুল জালাল কোরআনে শুনিয়েছেন, ওয়া মা আরসালনাকা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নম্বর সতেরো, সন্দেহ হলে মোবাইলটা চট করে খুলে একবার দেখো। সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নম্বর পঁচিশ, পঁচিশ নম্বর আয়াত আল্লাহ পাক শুনেছেন, রব্বে জুল জালাল শুনেছেন, ওয়া মা আরসালনাকা মিন ওয়া মা আরসালনাকা ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। হাবিব শুনে রেখে দাও, আমি তোমার পূর্বে এমন কোন পয়গাম্বর, এমন কোন নবী প্রেরণ করি নাই, নবী রাসূল প্রেরণ করি নাই যাকে আমি আল্লাহ এই ওহী তাকে দেই নাই। সকলকে বলেছি আমার দিকে দাওয়াত দিতে হবে, আমি আল্লাহ আমার দাসত্ব করতে হবে, আমি আল্লাহ আমার ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সুন্দর করে কোরআনে শুনিয়েছেন আর তার হাবিবকে বলে দিয়েছেন। কি বলেছেন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। কোরআন শরীফের পারা নম্বর একুশ, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর ছয়চল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াতে দেখে নেবেন। রব্বে জুল জালাল শুনেছেন, আল্লাহ পাক শুনেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ও নবী শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, তোমার তোমাকে আমি আল্লাহ বাশির করেছি, আমি আল্লাহ তোমাকে শাহিদ করেছি, আমি আল্লাহ তোমাকে দাঈ আল্লাহ করেছি। তোমার কাজ হলো আমার দিকে দাওয়াত দেওয়া।
এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, মুহাদ্দিসিনে কেরামে কথা বলেছেন, হাদিসের ভিতরে এসেছে। আপনাকে কোনো নিউজ পত্রিকা, কোনো রূপকথার গল্প শোনাচ্ছি না। মুহাদ্দিসিনে কেরাম হাদিসে এটা বলেছেন, তারা তাশরীহ করেছেন। হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন। হাদিসের সারাংশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় শুয়ে আছেন, হঠাৎ করে আসমান থেকে কিছু ফারিস্তা আসলেন। ফারিস্তারা এসে বললেন যে আল্লাহ, এই নবীর জন্য কিছু দৃষ্টান্ত আছে, এই নবীর জন্য কিছু উদাহরণ আছে। কিছু ফারিস্তা বললেন যে আল্লাহ নবী তো শুয়ে আছে। সঙ্গে সঙ্গে কিছু ফারিস্তা বললেন নবীর চোখ বন্ধ আছে কিন্তু অন্তরটা খোলা আছে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, সঙ্গে সঙ্গে ফারিস্তারা বললেন দৃষ্টান্তটা আলোচনা করো। বললেন একজন ব্যক্তি ঘর বানিয়েছে, এমন একটি ঘর বানিয়েছে, ওই ঘরের ভিতরে সব কিছু নাজ নিয়ামত রাখা আছে। আর ওই ঘরের জন্য একটি লোককে পাঠানো হয়েছে দাওয়াত দেওয়ার জন্যে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, ফারিস্তা বলছে এই ঘরের দৃষ্টান্তটা এবার বিবরণ করো, এবারে বর্ণনা করো। কিছু ফারিস্তা বললেন নবী তো ঘুমাচ্ছে। ওই একই উত্তর দিলেন পূর্বের মতন যে নবীর চোখ বন্ধ আছে, অন্তর কিন্তু খোলা আছে। সঙ্গে সঙ্গে তার এই বিবরণ দিল, শর্টে আপনাকে শোনাচ্ছি। কি বলেন জি হাদিসের সারাংশ। সঙ্গে সঙ্গে বলল যে ঘরটা বানিয়েছে আর ওই ঘরের জন্য যাকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছে, তার কথা শুনে যারা তার কথাটা মেনে নেবে, ওই ঘরের যত নাজ নিয়ামত আছে সব কিছু তারা ভোগ করতে পাবে, সব কিছু নাজ নিয়ামত তারা ভক্ষণ করবে। আর যারা তার দাওয়াতটাকে মেনে নেবে না, ওই ঘরে প্রবেশ করতে পাবে না। নওজোয়ান তরুণেরা, এবার আপনাকে শোনাই, শুনে রেখে দেন, জান্নাতের মালিক আল্লাহ, অন্য কেউ না। আর এই জান্নাতে যাওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে আল্লাহ পাক যুগে যুগে আল্লাহ পাক আম্বিয়া আলাইহিমুস সালাতু তাসলিমদেরকে পাঠিয়েছিলেন। নবীদের কথা শুনে যারা চলেছিল, চলেছে আর চলবে, ওই শান্তির ঘরে তারা মেহমান হবে। সুবহানাল্লাহ। তাহলে শান্তির ঘরের মালিক কে? শান্তির ঘরটা কি? জান্নাতের ঘর। কিসের ঘর বলে? জান্নাত, শান্তির ঘর। কথা বুঝেছে যে আখিরাতে। তো এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছিলেন। নবীরা এসে মানুষকে দাওয়াত দিত, আল্লাহর কথা বলতো যে রবকে স্বীকার করে নাও, আমি এই যুগের নবী, আল্লাহ পাক আমাকে করে পাঠিয়েছেন, আমাকে নবী বলে তোমরা বিশ্বাস করে নাও। যারা নবীকে মেনেছিল, আল্লাহকে রব বলে যারা স্বীকার করেছিল, আল্লাহ তাদের কামিয়াবি করেছে। আর যারা অস্বীকার করেছে তারা নাস্তানাবুদ হয়েছে। হ্যাঁ নয় বলে? যারা জান্নাতে যাবে, জান্নাতের যত নাজ নিয়ামত এরা কারা ভোগ করবে? ঈমানওয়ালা ভোগ করবে। কারা?
ইমানওয়ালা, যারা নবীর কথা মেনে নেবে, আল্লাহর কথা মেনে নেবে। আর যারা আল্লাহ এবং নবীর কথা মানবে না, এরা কি করবে বলেন? জান্নাত তো দূরের কথা, জান্নাতীরা যখন এ ফল ফুটি খাবে না, পানি পর্যন্ত আল্লাহ পাক ওদের জন্য হারাম করে দিয়েছে, বিন্দু মাত্র কিছু পাবে না। কথা বুঝলেন না? লাস্টে বলবে, মুফাসসিরিন কেরাম বলেছেন যে অন্তত ফল না চোখ খোলাটা দে, আট তোর তুই এমন জিনিস এমন মাল তোকে কিচ্ছু দেবো না, আল্লাহ সব হারাম করছে তোর জন্য। কথা বুঝতে পারছেন না? ঢোকা তো দূরের কথা, কোনো নাজ নিয়ামতের কিছুই পাবে না, খুশবু পর্যন্ত পাবে না, সব কিছু আল্লাহ হারাম করেছে। শুধুমাত্র ওই শান্তির ঘরে তারাই যাবে, কি বলেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মেনে যারা চলে। মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে আজকে কি বলেন যে আলোচনার বিষয়বস্তু হলো যে আমরা হায়াতে জিন্দেগিতে যতদিন থাকবো আমরা সকলেই নিজের ইচ্ছাটাকে কি বলেন জি মিটিয়ে আল্লাহর ইচ্ছায় নিজের জিন্দেগি অতিবাহিত করব। অর্থাৎ আমার আল্লাহ পাক যেটা চাইছেন আল্লাহর হুকুম মোতাবেক কি বলেন যে নিজেকে চলতে হবে। এদিকে ফেরে আল্লাহর হুকুম মোতাবেক নিজেকে চলতে হবে, আল্লাহর রিজামন্দিতে আল্লাহ যেটা চাইছেন সেই মোতাবেক চলতে হবে। এতে কষ্ট হলেও চলবো, কি বলেন যে বুঝে আসলেও চলবো, না বুঝে আসলেও চলবো, আল্লাহর হুকুম আমরা কোশ্চিন কালে ছাড়বো না। মনে থাকবে ইনশাল্লাহ। এটাই শান্তি আছে, আল্লাহর হুকুমে শান্তি। আর আল্লাহর হুকুমকে যদি আমরা এড়িয়ে চলি অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। কিসের কারণ? অশান্তির কারণ হয়ে দাঁড়াবে, কেউ বাঁচাতে পারবে না। ওই জন্যে আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর রিজা, আল্লাহর সন্তুষ্টি কি বললেন জি অর্জন করার তৌফিক দান করুন। যে মাইক ম্যান আছে ওকে বাড়াতে বলে, মুখ লাগিয়ে কথা বলা সম্ভব না। কথা বুঝতে পেরেছেন? ওরা নিজের কাছে চেপে রেখে দেয় যাতে করে বক্তা মরুক। কথা বুঝে আসছে জি? ওকে বেশ কমাতে বললাম, ও বলছে আমি কমাবো না। কি বললেন? আল্লাহওয়ালা বন্ধু ভালো করে শোনেন, কেন মুখ লাগিয়ে কথা বলে কি বলেন যে দু ঘন্টা টানতে হবে। এ তো আজকে নয়, কালকে ছিলাম এক জায়গা থেকে, সেখান থেকে সেখানে। তা আমাকে মুখ লাগিয়ে কথা বলে এটা সম্ভব নয়, একবার এদিকে হবে একবার এদিকে হবে, আপনাদের তো বোঝাতে হবে নাকি? না ওদা মুখ লাগিয়ে শুধু চালিয়েই যাবে, যা কষ্ট হবে বক্তার হোক, মেশিন ভালো থাকুক, আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এ বাবজি শোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আপনারা শুনলেই হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। যে কথা শোনাচ্ছিলাম, তাহলে আল্লাহর হুকুম মোতাবেক নিজেকে চলতে হবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বলেন যে তরিকায় নিজেকে সাব্যস্ত করতে হবে। যদি আল্লাহর হুকুমে চলি কি লাভ হবে, কি পাবো, এটা কমপক্ষে আজকে শুনে যান, মনে থাকবে। তাহলে আমরা সকলেই শান্তির ঘরে যেতে চাই, জোরে বলেন, যেতে চাই ইনশাআল্লাহ। আল্লাহওয়ালা বন্ধু কান খুলে শুনে রেখে দেন, দুনিয়াতে প্রতিটা মানুষ শান্তি পেতে চায়, প্রতিটা মানুষ শান্তি তালাশ করতে যায়, কিন্তু আল্লাহ পাক শান্তি সিলেক্টেড করে রেখে দিয়েছে। রব্বে জুল জালাল সচে হুয়াল্লাযী আনজালাস সাকিনা। রব্বে জুল জালাল শুনিয়েছেন, আমি শান্তি নামে বস্তু যেটা আসমান থেকে অবতীর্ণ করব, ওটা ঈমানওয়ালার দিলেতে দেব, ঈমানওয়ালা হলে পাবে, তা না হলে পাবে না। আজকে প্রতিটা মানুষ মানুষে মানুষের কথা মেনে চলছে। ও মুসলমান শুনে রেখে দাও, এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আল্লাহর ইচ্ছায় নিজের ইচ্ছাকে মিলাতে হবে, আল্লাহ যেটা চাইছে সেটা করতে হবে, এক কথায় আল্লাহর হুকুম মেনে চলতে হবে, আল্লাহর হুকুমের বাইরে কিছু করা যাবে না। সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন তারা আল্লাহর হুকুম মেনেছিলেন, নবী আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমদেরকে তরিকা মেনেছিলেন, ওই জন্য আল্লাহ পাক এক একটাকে নমুনা করেছিলেন। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে দুনিয়াতে আমরা সকলেই শান্তি তালাশ করি, অর্থে শান্তি তালাশ করি, সম্পদে শান্তি তালাশ করি, বিজনেসে শান্তি তালাশ করি, ব্যবসাতে শান্তি তালাশ করি, অফিস আদালতে শান্তি তালাশ করি, চাকরিতে শান্তি তালাশ করি। কোনো বস্তুতে শান্তি নাই, শান্তি কেউ দিতে পারে না। শান্তি শুধু আল্লাহর হুকুমের মধ্যে আছে। এ বাপজি সোনার লালেরা, ওটা আল্লাহর কাছে আছে, শান্তির মালিক আল্লাহ, অন্য কেহ নয়। যখন তুমি আল্লাহর হুকুম মেনে চলবে, নবীর তরিকা যখন নিজেকে ইস্তেকামাত করবে, নবীর তরিকার উপরে যখন তুমি চলাচল করবে, তো রব্বে জুল জালাল তোমাকে শান্তি দান করবে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আপনাদেরকে বললে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। আল্লাহ পাকের নবী ইব্রাহিম খলিলুল্লাহকে একটু ফলো করেন, আল্লাহ পাকের নবী নূহ নাজিউল্লাহকে ফলো করেন। নূহ নবী কি বললেন যে কতবার তার কওমকে, মানুষকে আল্লাহর দিকে আগা করেছেন, দাওয়াত দিয়েছেন, সাড়ে নশো বছর ডেকেছেন এবং আল্লাহর কাছে কথা বলেছেন, ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক উনত্রিশ পারা সূরা নূহে শুনিয়েছেন, দেখে নেন। রব্বে জুল জালাল শুনিয়েছে, আল্লাহর খলিল সেদিন কাদিন নূহ নবী সেদিন আল্লাহর কাছে বলেছিল, ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আমি আমার কওমকে দিনে এবং রাত্রে তোমার দিকে ডেকেছি, তোমার দিকে দাওয়াত দিয়েছি, তারা আমার থেকে পলায়ন করেছে, আমার দাওয়াত তারা অ্যাকসেপ্ট করে না।
এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে মনে আল্লাহর কাছে হিদায়াতের জন্য দোয়া করছি। হিদায়াতের মালিক আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন, ইন্নামা আনা মুবাল্লিগুন ওয়াল্লাহু ইয়াহদি। আল্লাহ পাক আমাকে মুবাল্লিগ, আল্লাহ পাক আমাকে দাওয়াত দেনেওয়ালা করে পাঠিয়েছে, দায়ী করে পাঠিয়েছে। আমার কাজ হলো দাওয়াত দেওয়া, আর হিদায়াতের মালিক হলো আল্লাহ। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে সমাজ ভগড়ে গেছে, আজকে সমাজ বিভ্রান্ত দিকে চলে যাচ্ছে, আজকে সমাজে উন্নতি নাই, ডেভেলপ নাই, আজকে সমাজে পরিবর্তন নাই। একটাই কারণ, আল্লাহর হুকুম থেকে দূরে আছে। ও মুসলমান শুনে রেখে দাও, ও কোয়ালপুর এলাকার লোকেরা, যখন আল্লাহর হুকুম জিন্দেগিতে এসে যাবে, তোমাদেরকে কেউ বেউজ্জতি করতে পাবে না, আর তোমাদেরকে কেউ কখনোই পদদলিত করতে পাবে না। আজকে মুসলমানদের এই দুর্দশা যা চলছে, একটাই কারণ, মুসলমান আল্লাহর হুকুম থেকে অনেকে দূরে আছে। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, হাদিসের একটি কথা মনে পড়ে গেল, আপনাদেরকে বলে যা শুনে রেখে দেন। হেকায়াতে সাহাবা এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, নাম তার হচ্ছে কাব বিন মালিক। নাম হলেন কি বলেন? কাব বিন মালিক। এই সাহাবী বদরি সাহাবী ছিলেন। এ বাপজি সোনালালেরা, ঘটনা মৌলিক জিনিসটা আপনাকে বলছি, অনেক লম্বা ঘটনা। মুনাফিকরা কিছু মুনাফিক, সত্তর বাহাত্তর জন মুনাফিক, কিছু মুনাফিক ওই সময় রয়ে গেলেন গজওয়ায়ে তাবুকের সময়। তারা বলছে এই রকম গরমের সময় আল্লাহর রাস্তায় বার হওয়াটা সম্ভব নয়, এইরকম একটা বিজনেসের সময়, এইরকম একটা ব্যবসার সময়, উৎকৃষ্ট সময়, এই সময় আমরা যাব না। নানা রকম তাল টতল করলো, আল্লাহর রাস্তায় তারা গেল না, জিহাদে তারা গেল না। এই কাব বিন মালিক কি বলেন যে ইচ্ছাকৃতভাবে নয়, ওই সময় তার কাছে সম্পদ বেশি ছিল, ওই সময় অন্য সময়ের তুলনায় ওই সময় একটু সচ্ছল ছিল, কোনো কারণবশত জিহাদে যাওয়া হলো না। নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যখন জিজ্ঞাসা করলেন কোথায় গেল কাব বিন মালিক, যখন কাব বিন মালিককে দেখলো না, এমত অবস্থায় যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে মসজিদে নববীতে দেখা হলো, কাব বিন মালিক সবকিছু ঘটনা খুলে বলল। মুনাফিক যারা ছিল মিথ্যার আশ্রয় নিল, আর কাব বিন মালিক যেটা হয়েছিল সত্যটাই নবীর সঙ্গে বলেছিল।
এ বাপজি সোনার লালেরা, শুধুমাত্র একটু গড়ামেশা করা গড়ামেশা করার জন্য বিরাশি দিন কি বলেন যে কথা বন্ধ ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথোপকথন বন্ধ ছিল, সাহাবারা সালাম কালাম বন্ধ করে দিয়েছিল। শুধু তাই নয় তাই নয়, এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও কাব বিন মালিক, তাকে এ কথা শুনিয়ে দাও, স্ত্রীর সঙ্গে তোমাকে আলাদা হতে হবে। স্ত্রীকে তার বাড়িতে পাঠিয়ে দিল। শুধুমাত্র একটুখানি গড়ামিশার কারণে আল্লাহর রাস্তায় যাওয়া হলো না, ইচ্ছাকৃত ভাবে না। তারা আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু বরদাস্ত করে নিল, আর আল্লাহর কাছে এমন তওবা করলো, রব্বে জুল জালাল কাব বিন মালিককে ক্ষমা করে দিল। নওজোয়ান তরুণেরা, আমাদের একটাই তালাশ হতে হবে, একটাই উদ্দেশ্য হতে হবে, আল্লাহ সন্তুষ্টি করতে হবে। আল্লাহকে নারাজ কোনো দিনও করা যাবে না। আর আল্লাহকে যদি সন্তুষ্টি করতে হয় আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর হুকুমের বাইরে কাজ করে আল্লাহর সন্তুষ্টি করা যাবে না। আল্লাহর হুকুম মেনে চললে আল্লাহ রাজি হবে না, আল্লাহর হুকুম ছাড়লে আল্লাহ রাজি হবে? জোরে বলেন। কোম্পানিতে আপনি যদি কোনো ব্যক্তি যদি তার বলছে ভাই আপনার সকাল দশটায় আসতে হবে, এই কাজগুলো আপনাকে করতে হবে, কাজগুলো ভালো করে বুঝে নেন, ট্রেনিং প্রাপ্ত করে কি করে না, কাজটাকে বুঝায় এবং বলে যে আমার এখানে থাকতে গেলে আমার মতন চলতে হবে, বলে কি বলে বলে কি বলে না? যদি তার বাইরে চলে বলেন তো স্যালারি দেবে? কত বলে না। একদিন যদি তার বাইরে চলে বলবে ভাই আগামী দিন যেন এটা না দেখি। দ্বিতীয় দিন দেখবে আজকে সেকেন্ড বার ওয়ার্নিং দিলাম। তৃতীয় দিন যখন দেখবে তখন বলে কত হয়েছে হিসাব করো, একেবারে চাকরি তার বরখাস্ত করে দিল। দিল কি দিল না? কিন্তু রব্বে কারিমের কাছে কত নাফরমানি করছি, কি বলেন জি, কত রবের সঙ্গে ধোকা দিয়েছি, কত গুনাহ করেছি, রব্বে কারিম সময় মতো রিজিক পৌঁছে দিচ্ছে কি দিচ্ছে না? নাকি বরখাস্ত করেছে? আপনি অফিসে যাবেন, একদিন দুদিন মিস্টেক হবে, তৃতীয় দিন আপনার সংসারে ভাটা পড়বে, পড়বে কি পড়বে না? রব্বে কারিম সঙ্গে কত নাফরমানি করছি, কত অন্যায় করছি, কত গুনাহ করছি, তারপরে সময় মতন অক্সিজেন, সময় মতন রিজিকের ব্যবস্থা করছে কি করছে না? আল্লাহওয়ালা বন্ধু, সেই রবের একটু স্মরণ হলো না? সেই রব মুসলমান করে পাঠিয়েছেন, ইমানওয়ালা করে পাঠিয়েছেন, আজও পর্যন্ত সেই রব কি চাইছে এটা একবার ভাবলাম না, এটা একবার চিন্তা করলাম না। সাহাবাদের টেন্ডেন্সি এটাই ছিল, সাহাবাদের উদ্দেশ্য এটাই ছিল, কায়নাতে সকলেই নারাজ হোক, আল্লাহ এবং তার রসুলকে নারাজ করা যাবে? জোরে বলো না। আর আমার আপনার উদ্দেশ্য হোক পুরো গ্রাম হুজুর বলে মানুষ সকলেই ফেরেশতা পর্যন্ত আমার কাছে চলে যাক, সকিনা আর আমার নিজের ব্যবসাকে এ করা যাবে না, মানে থাকবে ইনশাআল্লাহ, ব্যবসা বন্ধ করা যাবে না। এতে পাঁচ ওয়াক্তের জায়গায় জুম্মা যদি ছুটে যায় যায় মানে থাকবে ইনশাআল্লাহ।
তুমি জান্নাতের আশা করছো? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, কি গুমান করছো, কি ধারণা করছো জান্নাতে এমনি চলে যাবে? অত সুবিধা মামুর বাড়ি পেয়েছো নাকি? যখন ইচ্ছে তখন টিকিট কেটে চলে যাবে? কত কষ্ট। আজকে দিন যে এই জায়গায় এসেছে, সাহাবাদের কুরবানি কম? একবার মূল্যায়ন করেন। বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, এ বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, সাহাবাদের একটাই উদ্দেশ্য ছিল আল্লাহকে নারাজ করা যাবে না। আজকে আমরা এখানে যারা বসে আছি সকলেই আল্লাহকে রাজি করতে চাই। কে কে করতে চায় হাত তোলেন। তাহলে আল্লাহকে রাজি করতে গেলে আল্লাহ যেটা বলছে সেটা মেনে নেবে ইনশাল্লাহ, নবে ইনশাল্লাহ। তো রব শোনাচ্ছে, সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কোরআন শরীফের পারা নম্বর এগারো। কি বললেন জি, এরকম একটা টাটকা হাফেজ আমার কি বললেন জি খুবই ক্লাসমেট হয়, তাকে পাশে বসিয়ে রেখে আপনাদেরকে বলছি শুনে রেখে দেন, আল্লাহ পাক দামি আলেম তাকে করেছেন। কোরআন শরীফের পারা নম্বর এগারো। আর সন্দেহ হলে মোবাইল তো এখন সকলের পকেট আছে, একটু খুলে দেখো। সূরার নাম সূরা তওবা, আয়াত নম্বর একশো এক, একশো এক নম্বর আয়াতে দেখে নেন। রব্বি জুল জালাল হচ্ছে ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। সর্বপ্রথম আল্লাহর কথা শুনে নবীর সাথে আল্লাহর রাস্তায় পাড়ি দিয়েছে যারা, আর এই পথটা অনুসরণ করেছিল যারা, করবে যারা, রব্বে জুল জালাল তাদের পথে রাজি আছে। শুনে রেখে দেন গোয়ালপুর এলাকার লোকেরা, নওজোয়ান তরুণেরা, বিবির মোহাব্বত, বাচ্চার মোহাব্বত, ব্যবসার মোহাব্বত, সম্পদের মোহাব্বত, সব কিছুকে ভালোবাসতে হবে। কোথায়ও নিষেধ নাই, হাদিসেও পাবেন না, কোরআনেও পাবেন না। কিন্তু সব কিছু থেকে বেশি ভালো আল্লাহকে বাসতে হবে, তা না হলে বাঁচা যাবে না। কেমন ভালো বেশি বাসতে হবে শুনে রেখে দেন। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আন, এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সবে মাত্র বিয়ে করেছে, এখনো পর্যন্ত স্ত্রীর সঙ্গে রাত অতিবাহিত করে নাই। জিহাদের জন্য তৈরি হয়ে গেছে, আল্লাহর রাস্তার জন্য লাব্বাইক বলে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী বললেন, জিহাদে যাওয়ার পূর্বে স্ত্রীর সঙ্গে কথোপকথন করে আসো, স্ত্রীর সঙ্গে একটু সাক্ষাৎ করে আসো। বাড়িতে গিয়ে বলে আসসালামু আলাইকুম। যখন বাড়িতে গিয়ে সালাম দিলেন, ঘর থেকে আওয়াজ আসে ওয়া আলাইকুমুস সালাম।
বিবি আওয়াজ দিচ্ছে, বলছে বিবি আমি আল্লাহর রাস্তায় যাচ্ছি, দোয়া করবে আমার জন্য তুমি। বিবি বলছে স্বামী তুমি যে জায়গায় যাচ্ছ, আল্লাহর রাস্তায় যাচ্ছ, আল্লাহর জন্য যাচ্ছ, নবীর জন্য যাচ্ছ, আমি আল্লাহ এবং তার নবীকে তোমাকে নারাজ করতে বলবো না, আর তোমার কাছে কোনো কিছু দাবি আমার থাকবে না। শর্ত একটাই, ও আমার স্বামী বিয়ের পর থেকে পিরান ভরে একটু ভালো করে তোমাকে দেখতে পেলাম না, একটু দেখতে চাই, বাদ বাকি আর ডিস্টার্ব করব না। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাহাবী সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব না। কেন তোমার সঙ্গে যদি সাক্ষাৎ করি এক কথা দু কথা তিন কথা বলতে বলতে কথা লম্বা হয়ে যাবে, মহাব্বত বেড়ে যাবে, আর আল্লাহর রাস্তায় যাওয়া আমার জন্য দুষ্কর হয়ে যাবে, আল্লাহ নারাজ হবে, রসুল নারাজ হবে। যে কাজ করতে গিয়ে আল্লাহ নারাজ হবে, রসুল নারাজ হবে, অমন কাজ আমি কশ্চিন কালে করব না। বলছে স্বামী একবার দেখতে চাই তোমাকে, তোমার ফেসটা একবার স্মরণ করতে চাই। সঙ্গে সঙ্গে নিজের দামানের টুকরা কেটে বিবির হাতে ধরিয়ে দিল, আর এ কথা বলল, বিবি আমি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই, সেই দিন ময়দানে মাহাশারে তুমি দেখবে যে তোমার স্বামীর দামান, যার দামান পিছনে দামান ছিঁড়া ছিল, যার দামানটা পিছনে ছিঁড়া ছিল, ওটাই হলো তোমার স্বামী। সুবহানাল্লাহ। বিবির সঙ্গে সাক্ষাৎ করলো না, বিবির সঙ্গে কি বলেন যে আলিঙ্গন করলো না, একটাই উদ্দেশ্য, আল্লাহ যেন আবার উপরে নারাজ হয় না। ওই জন্য রব্বে জুল জালাল শুনিয়েছেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল।